तुझे अपना समझने वाला। নমস্কার ইউটিউববাসী, আজকের ভিডিওতে আমরা শিখব এক গন্ডা জমি কত স্কয়ার ফুট, একটি জমির কত ফুট দৈর্ঘ্য এবং কত ফুট প্রস্থ হলে এক গন্ডা জমি হয়। এই বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটিতে যদি আপনারা প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা চলে যাই হোয়াইট বোর্ডের মাধ্যমে কিভাবে ঘন্টার হিসাব করা হয়। তো বন্ধুরা, একটি জমির প্রস্থ যদি 24 ফুট হয় তাহলে দৈর্ঘ্য কতটুকু হলে এক গন্ডা জমি হয়? তো একটি জমির প্রস্থ যদি 24 ফুট হয় তাহলে দৈর্ঘ্য যেতে হবে আমাদের 36 ফুট। একটি জমির প্রস্থ যদি 24 ফুট হয় এবং দৈর্ঘ্য যদি 36 ফুট হয় তখন হয় এক গন্ডা জমি। তো আমরা দেখি এখানে কত স্কয়ার ফুট জমি আছে। তো স্কয়ার ফুট বের করতে হলে আমরা জানি দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করতে হয়। তো এই দৈর্ঘ্য এবং প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে 864 বর্গফুট। 864 বর্গফুটে হচ্ছে এক গন্ডা জমি। তো বন্ধুরা, মনে করেন এখানে একটি জমি আছে, যে জমিটির প্রস্থ মনে করেন 27 ফুট আছে আর দৈর্ঘ্য আছে 96 ফুট। তো এখানে দেখব আমরা এই জমিটাতে কত গন্ডা জমি আছে। তো এটা বের করতে হলে প্রথমে আমাদের এই যে এরিয়া আছে এই এরিয়াটির প্রথমে আমরা ক্ষেত্রফল বের করতে হবে। তো ক্ষেত্রফল বের করার সূত্র আমরা জানি দৈর্ঘ্য এবং প্রস্থ। তো এই জমিটির দৈর্ঘ্য আছে 96 ফুট আর প্রস্থ আছে 27 ফুট। এই দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে 2592 ফুট। তো এই এরিয়াতে পেলাম আমরা 2592 বর্গ ফুট। তো এবার আমরা দেখব এখানে কত ঘন্টা জমি আছে। তো আমরা জানি এক ঘন্টা জমি হচ্ছে 864 বর্গ ফুট, আর এই জমি নিয়ে পেলাম আমরা 2592 বর্গ ফুট। তো 2592কে যদি আমরা এক ঘন্টা জমির বর্গফুট দ্বারা যদি আমরা ভাগ করি, এক ঘন্টা জমির বর্গফুট হচ্ছে 864, 864। এটা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এখানে কত ঘন্টা জমি আছে তা বেরিয়ে আসবে। তো এটা ভাগ করার পর হবে 3 ঘন্টা জমি। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা শিখলাম এক ঘন্টা জমি হচ্ছে 864 বর্গফুট। 864 বর্গফুটে হচ্ছে এক ঘন্টা জমি। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।